Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া চলে এসেছি আরও একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, এখন বাজবে সকাল 7টা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল শুরু করে দিয়েছি ঘর পরিষ্কার করা। আসলে সারাদিন আমার বাবু এই একটা ঘরের ভিতরেই আর কি এখন খেলা করে, এত ঘর দোর আর কি নোংরা করে রেখে দেয় না, পুরো ধুলোই ধুলো। আর আজকে আমাদের একটু ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আমরা নিচে যেতে না যেতেই দেখছি মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে। দেখো মা কি সুন্দর করে পুজো দিয়েছে, আজ প্রচুর ফুল পেয়েছিল। আর আসলে পুজো দেওয়ার সময় যদি একটু ফুল না থাকে একদম ভালো লাগে না। আর এই দিকে মা সকালবেলাকার জন্য ব্রেকফাস্টে বানাচ্ছে আজকে চাউমিন। এইদিকে চাউমিনটা বয়েল করতে দিয়ে দিয়েছে, আর এদিকে পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কেটে রেখে দিয়েছে। মা বললো তুই বানিয়ে নে, তাই আমিও দেখো এদিকে বাদাম চাপিয়ে দিয়েছি। আর কি ঘরোয়া চাউমিনে একটু যদি বাদাম না দেওয়া হয় একদম ভালো লাগে না। আর এদিকে তেলে একটু রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো আর কি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আর কি একটু বাদামগুলো দিয়ে দেবো, দুটো ডিম দিয়ে দেবো, আর দেবো হলো একটুখানি মশলা, বাস আর কিচ্ছু দেবো না, একটু লবণ, বাস আর কিচ্ছু দেবো না। আর শুকনো লঙ্কার গুঁড়োও দেবো না, কারণ বেশি ঝাল করবো না। আমার বাচ্চাটা আছে তো, ও খুব একটা ঝাল খেতে পারবে না। যাই হোক, সকালবেলাতে আর কি এটা খুব সুন্দর একটা জলখাবার আজকে। আর ডিম আর কি শেষ হয়ে গেছিলো, ছিল না, দুটোই ডিম ছিল, তাই দুটো ডিম দিয়ে বানিয়ে দিলাম। আসলে চাউমিনের পরিমাণটা বেশি হয়ে গেছে, ডিমের পরিমাণটা একটু কমই হয়ে গেছে। তাই ডিমগুলো আর কি, আর একটা ডিম থাকলে হয়তো খুবই সুন্দর হতো খেতে। যাই হোক, খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল চাউমিনটা। সকাল সকাল একটা সুন্দর একটা ব্রেকফাস্ট। কার কার ভালো লাগে সকাল সকাল চাউমিন খেতে কমেন্টে জানিও তো। আর একটা বন্ধুরা, আর একটা কথা বলি, তোমরা এমন কেন করছো? তোমরা পাশে থাকছো, তারপরেই মানে পরক্ষণেই আর কি, মানে সন্ধ্যা যদি সকালে পাশে থাকছো, সন্ধ্যা না হতে হতেই আর কি তোমরা পাশ থেকে সরে যাচ্ছ। এটা কেন করছো বলো? আমাদের কাছে এই ছোটো ছোটো ইউজারের কাছে একটা দুটো বন্ধু কম হয়ে যাওয়া মানে অনেক আর কি, সারাদিন আর কি মনটা খারাপ হয়ে থাকে। এই দেখো আমার স্নানও হয়ে গেছে, আর মা ওইদিকে নিয়ে আসছে আমার বাবুর খাবার। ওকে স্নান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। এইদিকে মা বললো যা আজকে একটু রান্নাটা তুই করে দে। আর সারাদিন আমি সেরকম শ্যুট করতে পারিনি কোনো কিছুই, আসলে শরীরটা জানি না কেন খুব একটা ভালো ছিল না। আর এইদিকে আমি তাই চলে এসেছি মাংস রান্না করতে, তাই একটুখানি আর কি ক্যাপচার করে নিলাম। ওই দেখো আমি আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে একটু মশলাপাতি দিয়ে আর কি এখন কষাচ্ছি। আজকে আর কি খুব একটা কষা কষা করবো না, একদম ঝোলঝোলই করবো। আসলে এই গরমের দিনে না একটু ঝোলঝোলই ভালো লাগে, কষা কষা খুব একটা ভালো লাগে না। আমার তো কষা কষা একমাত্র রুটি দিয়েই ভালো লাগে, তাছাড়া আর কিছুর সাথে ভালো লাগে না। আর খুব একটা বেশি পরিমাণ মাংস ছিল না, 1 কেজি হয়তো হবে, হয়তো 1 কেজি মাংস ছিল। আর দেখেছো আলু দেখো শুধু আমার মায়ের, তো আমার কারণ আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ আলু ভালোবাসি, আর দিনে রাতে আলু চাই চাই, তার জন্য আর কি আলুর পরিমাণটা একটু বেশিই দেওয়া হয় মাংসে।
যাই হোক, এই দেখো আমরা এখন কষাচ্ছি, মানে আমি কষাচ্ছি আর কি মাংস। আর এইদিকে মায়েরও রান্না হয়ে গেছে, ভাত, শাক, আর এটা আমার বাবুর ডাল আর মাংসের ঝোল। বাস আজকে এইটাই আর কি সুন্দর মেনু। এই দেখো আমি বিকেলবেলায় রেডি হয়ে এখন যাচ্ছি আমার একটা বান্ধবীর বাড়ি। আসলে প্রচুর পরিমাণে শাড়ি জমে গেছে, যেগুলো আর কি সাইডগুলো আর কি সেলাই করতে হবে, আর ব্লাউজের পিসও আর কি কিছুটা কাটতে হবে, আর ব্লাউজের পিস কিছুটা বানাবো। এটা আমার মায়ের শাড়ি, আমি ষষ্ঠীতে মানে আমার বর আমার মাকে দিয়েছিল। খুব সুন্দর শাড়ির কালারটা, আর শাড়িটা দেখতেও খুব সুন্দর। আর এই দেখো আর দুটো শাড়ি আর দুটো ব্লাউজ আর কি কাটাতে দিতে যাচ্ছি আমরা, মা, আমি আর আমার বাবু। বান্ধবীর বাড়িতে কাজ কমপ্লিট, এবার যাচ্ছি একটু বাস স্ট্যান্ড আর কি, একটু কাজ আছে, ব্রেড, একটু মিষ্টি, এ সমস্ত কিছু আনার জন্য। যাই হোক, চলেও এসেছি তাড়াতাড়ি। আজকে বাইরেকার আবহাওয়াটা খুব সুন্দর, একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছে আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। বাড়িতে প্রচণ্ড পরিমাণে গরম। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব থাকবে। নতুন কোনো বন্ধু থাকবে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব।